আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। জানুয়ারির মধ্যেই পে স্কেলের সুপারিশ সুখবর দিল কমিশন। এখানে জানুয়ারি মাসের মধ্যে পে স্কেলের সুপারিশ করা হবে। এ প্রসঙ্গে একটি পত্রিকায় বিস্তারিত কি আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত পে স্কেলের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। এই খবরটি আজকে প্রকাশ করা হয়েছে একত্রিশে একত্রিশে ডিসেম্বর। এখন থেকে বিস্তারিত দেখতে পাচ্ছি, বলা হয়েছে নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময়সীমা জানিয়েছে জাতীয় বেতন কমিশন। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী আগামী মানে আগামী জানুয়ারির মধ্যেই কমিশন তাদের সুপারিশ সরকারে জমা দিতে পারে। আর এর আগে এই রিপোর্ট জমা দেওয়ার সম্ভাবনা নাকচ করা হয়নি। আর পে কমিশনের একটি সূত্র জানায়, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা, সর্বনিম্ন সর্বোচ্চ বেতন নির্ধারণ সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এসব অমীমাংস বিষয় নিষ্পত্তির জন্য আরও অন্তত দুইটি পূর্ণ কমিশন সভা আয়োজনের পরিকল্পনা রয়েছে। সভাগুলোতে সব সদস্যের মতৈক্য হলে তবেই চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। নাম প্রকাশ না করা সত্ত্বেও জাতীয় বেতন কমিশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য বলেন, মধ্য জানুয়ারির মধ্যে সুপারিশ জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। প্রয়োজনে এর আগে প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। পূর্ণ কমিশনের আরেকটি সভা অনুষ্ঠিত হলে নির্দিষ্ট তারিখ জানানো সহজ হবে। কমিশন সূত্র জানায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন গ্রেড নিয়ে কমিশনের ভিতরে তিন ধরনের চিন্তা চলছে। বর্তমান সরকারি চাকরিজীবীদের জন্য বিশটি গ্রেড বিদ্যমান। কমিশনের একাংশ মনে করছে গ্রেড সংখ্যা অপরিবর্তিত রেখে যৌক্তিক হারে বেতন ভাতা বাড়ানো বাস্তবসম্মত। তবে কমিশনের আরেক অংশ এই প্রস্তাবে আপত্তি জানিয়েছে। তাদের মধ্যে গ্রেড সংখ্যা বিশ থেকে কমিয়ে ষোলো করা উচিত। আবার কমিশনের একটি অংশ আরও এক ধাপ এগিয়ে গ্রেড সংখ্যা চোদ্দটি নামিয়ে আনার পক্ষে দিচ্ছে, মানে মত দিচ্ছে আর কি। তাদের যুক্তি, গ্রেড বেশি থাকলে বেতন বৈষম্য বাড়ে, তাই কম গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করলে বৈষম্য তুলনামূলকভাবে কম হবে। পে কমিশনের এক সদস্য জানান, গ্রেড সংখ্যা আগের মতোই থাকবে নাকি কমানো হবে এ বিষয়ে এখনো ঐকমত্য হয়নি। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে কমিশন সভায় বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথা রয়েছে। আর গ্রেড সংখ্যা চূড়ান্ত করতে হলে কমিশনের সব সদস্যের সম্মতি প্রয়োজন হবে। আর এদিকে নবম পে স্কেলে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে পাওয়া মতামতগুলো গভীরভাবে বিশ্লেষণ করেছে কমিশন। তবে এখনো পুরো প্রতিবেদন লেখার কাজ শুরু করা যায়নি। সোমবার কমিশনের একটি সূত্র জানায়, সরকারি কর্মচারীদের সাম্প্রতিক মহাসমাবেশ বা ঘোষিত কঠোর কর্মসূচিতে কর্মসূচি যে কমিশন বিচলিত নয়, তারা বাস্তবসম্মত ও টেকসই একটি বেতন কাঠামো সুপারিশ তৈরিতে মনোযোগী। সূত্র জানায়, প্রতিটি সংস্থা, দপ্তর, সংগঠন থেকে পাওয়া প্রস্তাব খুঁটিয়ে পর্যালোচনা করেছে, লিপিবদ্ধ করা হয়েছে। আর এই প্রক্রিয়া শেষ হতে আরো কিছু সময় লাগবে। উল্লেখযোগ্য যে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকার জাতীয় বেতন কমিশন গঠন করে। কমিশনের জন্য ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে।
তবে কর্মচারীদের একটি অংশের দাবি, নতুন পে স্কেলের গেজেট আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে প্রকাশ করা উচিত। নবম পে স্কেল ঘিরে তাই এখন একটাই প্রশ্ন, গ্রেড কমবে নাকি বাড়বে? বেতন বৈষম্য না কমিয়ে আরও শেষ পর্যন্ত সরকার কোনো সুপারিশ গ্রহণ করে বাস্তবায়নের পথে হাঁটে। এই হলো হচ্ছে পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। যখন এর সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের চ্যানেলটি সবার আগে পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।